ইলেকট্রিক চুলায় রান্নাবান্না করে মাস শেষে বিদ্যুৎ বিল দেখে মাথায় হাত। কিভাবে বিদ্যুৎ বিল কম আনবেন আর কিভাবে ঝটপট electric chulha রান্নাবান্না করবেন সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিওটি। প্রথমেই বলে দিই, এই যে আমরা প্রথমে যে ভুলটা করি সেটা হচ্ছে কড়াই যখন বসাই তখন এরকম অনেক সময় পানি থাকে কিংবা তলানিতেও পানি থাকে, সেটা কি করি আমরা এমনিতেই বসাই দিই। তো এই যে পানিটা শুকাইতেও কিন্তু electric চুলায় বিদ্যুৎ টানে, আর এই বিদ্যুৎটা কিন্তু অপচয় হয়, তাই আপনার বিদ্যুৎ বিলটা বেশি আসে। তাই সবসময় চেষ্টা করবেন শুকনো কড়াই বসানোর জন্য, শুকনা পাত্র বসানোর জন্য। এতে করে কিন্তু দ্রুত হিট হবে এবং রান্নাবান্না দ্রুত শুরু করতে পারবেন। কিছু কিছু টিপস, কিছু কিছু নিয়ম ফলো করে যদি আমরা electric chulha রান্নাবান্নাগুলো করতে পারি তাহলে মাস শেষে কিন্তু আমাদেরও বিদ্যুৎ বিল কম আসতে পারে। আমি কিন্তু মাস শেষে একদম অল্প টাকায় সারা মাসের রান্নাগুলো কমপ্লিট করে থাকি এবং কী কী টিপস ফলো করি সেই সব কিছু আপনাদেরকে বলে দেব। আমি electric chulha এবং rice cooker দুইটা একসাথে করেই রান্নাবান্না করে থাকি এবং খুব ঝটপটই কিন্তু রান্নাবান্নাগুলো শেষ করতে পারি। electric চুলায় কখনোই আপনি ভেজা পাত্র বসাবেন না, এতে করে কিন্তু কাঁচটাও ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, মানে টেম্পার গ্লাসটা। এটা যেহেতু একটা কাচের চুলা, আপনি যদি একটা ভেজা পাত্র বসায় দেন সেটার নিচে পানি থাকে, তাহলে দেখবেন চুলাটা হিট হওয়ার পর একটা শব্দ করে। তো এই শব্দের কারণে মাঝে মাঝে কিন্তু চুলার কাঁচটা ফেটে যায়। তাই চেষ্টা করবেন যখনই একটা পাত্র বসাবেন সেটা যদি ভেজা থাকে অবশ্যই নিচ থেকে আপনি মুছে দেবেন। সবসময় চেষ্টা করবেন শুকনো পাত্র বসানোর জন্য। যদি একটা পানিযুক্ত পাত্র বসায় রাখেন সেই পানিটা টেনে তারপর পাত্রটা হিট হতেও কিন্তু অনেকটা সময় লাগে, এতে করে কিন্তু বিদ্যুৎ অপচয় হয় এবং বিদ্যুৎ বিল বেশি আসে। electric চুলায় রান্নাবান্না করার আগে অবশ্যই আপনি সব কিছু একদম কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর পরপর রান্না বসিয়ে দিবেন। এতে করে কিন্তু আপনার চুলাটা অনেকক্ষণ ধরানো থাকবে না, এতে করে কিন্তু বিদ্যুৎ বিলও কম আসবে। electric chulha এবং rice cooker ব্যবহার করে 700-800 টাকায় আপনি সারা মাসের রান্না কিন্তু কমপ্লিট করতে পারবেন। আমার বিদ্যুৎ বিল 700-800 টাকার বেশি আসে না। তো আমি যেহেতু electric chulha এবং rice cooker দুইটাই একসাথে চালাই, আপনারা যদি শুধু electric chulha ইউজ করেন তাহলে আপনার 400 থেকে 500 টাকার মধ্যে বিল আসবে, এর থেকে বেশি আসার কথা না। electric চুলাটা যদি আপনি কিনেন অবশ্যই দেখে কিনবেন যেটা কত পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী। আমার এই চুলাটা 60% বিদ্যুৎ সাশ্রয়ী, তাই কিন্তু বিদ্যুৎ বিলও কম আসে। আমরা যারা electric chulha ব্যবহার করছি কিংবা করতে চাচ্ছি কিংবা করে কিনে রেখে দিয়েছি এই ভয়ে যে মাস শেষে না জানি কত টাকা বিদ্যুৎ বিল আসে, তো এইসব কিন্তু মনের ভ্রান্ত ধারণা। আপনি এই চুলাটা যতক্ষণ অন রাখবেন ততটুকুই কিন্তু বিদ্যুৎ খাবে এবং ততটুকুই বিদ্যুৎ বিল আসবে, অযথা বিদ্যুৎ বিল কিন্তু আসবে না।
যখন আপনি রান্না করবেন, ধরেন আপনি একটা তরকারি বা কোনো কিছু রান্না করতেছেন, আপনি একটা উঁচু নিচু পাতিল বসায় রেখে দিলেন, কিন্তু সেই পাতিলটা কিন্তু গরমই হইতেছে না, তো তাপটা বাইরে চলে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু electric চুলায় বিদ্যুৎ বিলটা বেশি আসার সম্ভাবনা থাকে। তাই চেষ্টা করবেন সমান তলানিযুক্ত পাত্র ব্যবহার করার। খেয়াল করে দেখবেন যে আমি কিন্তু সমান তলানিযুক্ত পাত্র ব্যবহার করে রান্নাবান্না করতেছি। আজকে আমি ঝটপট রাইস কুকারে পোলাও রান্না করব, সাদা পোলাও, আর electric চুলায় আমি গোস্তের তরকারি রান্নাবান্না করে নিতেছি। তো electric চুলায় আমি কিন্তু সব রান্নাবান্না করি এবং রাইস কুকারে আমি ভাত, খিচুড়ি, তারপরে এরকম হাতে মাখা পোলাও এগুলো তৈরি করে থাকি। তো আমি কিন্তু দুইটা অন করি, একসাথে অন করে রান্নাবান্নাগুলো করি, আমার কোনো প্রকার সমস্যা হয় না। আপনারা চাইলেও কিন্তু দুইটা চুলা একসাথে অন করে, মানে rice cooker এবং electric chulha দুইটা একসাথে অন করে রান্নাবান্নাগুলো করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কিন্তু আলাদা সুইচ করে নিতে হবে। অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে দুইটা যদি একসাথে অন করেন তাহলে কিন্তু আলাদা করে সুইচ করে নিতে হবে এবং সেটা ভালো মানের সুইচ করে নেবেন, যাতে মোটা তার দেওয়া থাকে। নর্মাল কোনো মাল্টি প্লাগ কিংবা অন্য অন্য লাইন থেকে আপনারা দুইটা একসাথে অন করতে যাবেন না, এতে করে কিন্তু তারটা পুড়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। বর্তমানে সিলিন্ডার গ্যাসের যে পরিমাণ দাম বেড়ে গেছে, সেই একটা সিলিন্ডার গ্যাসের টাকা দিয়ে আমি কিন্তু 2 মাস রান্না করতে পারি। তো আমার যেহেতু 700-800 টাকা বিল আসে, আর একটা সিলিন্ডার গ্যাসের দাম কিন্তু 1500 থেকে 1600 টাকা। তো একটা সিলিন্ডার গ্যাসের টাকা দিয়ে আমি 2 মাস অনায়াসে রান্নাবান্না করতে পারি এবং যতবার খুশি ততবারই কিন্তু আমি electric চুলাটা অন করতে পারি, রাইস কুকারটা অন করতে পারি। এতে করে কিন্তু কোনো সমস্যাই হয় না। আমরা গ্যাস সিলিন্ডারে যেভাবে রান্নাবান্না করে থাকি ঠিক সেইভাবে ততটুকু সময় নিয়ে কষিয়ে তারপর আপনি কিন্তু রান্নাবান্না electric চুলায় করতে পারবেন। এতে করে কিন্তু স্বাদের কোনো তফাৎ হবে না। শুধু খেয়াল রাখবেন যেভাবে অন্য চুলায় রান্না করেন ঠিক সেইভাবেই রান্না করবেন। অনেকে বিদ্যুৎ বিল বাঁচাতে গিয়ে দেখবেন তাড়াহুড়া করে রান্নাবান্না করতেছে electric chulha, তখন কিন্তু তরকারিটা মজা হয় না। electric চুলার রান্নাবান্না করার আগে অবশ্যই আপনি চুলাটা ভালোভাবে পরিষ্কার করে তারপর শুকিয়ে রান্নাবান্না করবেন। কখনোই রান্নাবান্নার পর পরে আপনি ভেজা তেনা দিয়ে চুলাটা পরিষ্কার করতে যাবেন না। রান্নাবান্না করতে গেলে স্বাভাবিকভাবেই কিন্তু চুলাটা ময়লা হবে, সেখানে মশলা পড়বে, তেল পড়বে, তেল ছিটকে যাবে, স্বাভাবিকভাবে এটা ময়লা হবে। কিন্তু সাথে সাথে এটা পরিষ্কার করতে যাবেন না। চুলাটা যখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে তারপর আপনি ভালোভাবে ক্লিন করে নেবেন। electric chulha কিভাবে ক্লিন করা যায় এবং কিভাবে ডিপ ক্লিনিং করলে অনেক দিন আপনি চালাতে পারবেন এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। প্রতিদিনের রান্নাবান্নাগুলো খুব সহজেই কিন্তু electric chulha করা যায়। এছাড়া আমাদের পরিবারে যারা অনেক বেশি সদস্য, যাদের মাস শেষে 2টা 3টা সিলিন্ডার গ্যাস লেগে যায়, তাদের ক্ষেত্রেও কিন্তু electric চুলাটা অনেক বেশি উপকারী। এতে করে কিন্তু আপনার যে গ্যাস সিলিন্ডারের চাপটা সেটা কমিয়ে আনতে পারে।
আর যারা আমার মতো ছোট ফ্যামিলি আছেন তারা কিন্তু শুধুমাত্র electric chula রান্নাবান্না করে মাস শেষে খুবই অল্প টাকা বিদ্যুৎ বিল আনতে পারেন। তো এখন আপনাদেরকে বলি কিভাবে মাস শেষে আপনি বিদ্যুৎ বিল কম আনবেন। প্রথমে আপনি সমান তলানিযুক্ত পাত্র ব্যবহার করে তারপর রান্নাবান্না করবেন। ভাত তারপর ডাল যদি রান্নাবান্না করেন অবশ্যই সেটাকে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন এবং সেটাকে আপনি সমান তলানিযুক্ত সসপ্যানে কিংবা সমান যে পাত্রগুলো থাকে সেগুলো রান্নাবান্না করে নিতে পারেন। চুলা ভালো রাখার জন্য এবং আপনার সেফটির জন্য অবশ্যই একটা ভালো মানের সুইচ লাগিয়ে নেবেন। কখনোই মান্থলি প্লাগ কিংবা নর্মাল প্লাগ থেকে আপনি চুলাটা জ্বালাতে যাবেন না। যেহেতু এই চুলাটা 2200 ওয়াটের অনেক কারেন্ট টানে, তাই মাঝে মাঝে কিন্তু তার গলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখেন আমি কিন্তু এখানে দুইটা ভালো মানের সুইচ লাগিয়ে নিয়েছি, এটাকে অন অফ করে কিন্তু আমি চুলাটা জ্বালাই। আর আমি যেহেতু rice cooker এবং electric chulha একসাথে অন করে রান্নাবান্না করি, তাই আমি এখানে দুটো প্লাগ লাগিয়ে নিয়েছি। চুলার প্লাগটা যদি ফিক্স করে লাগানো থাকে তাহলে চুলার আয়ুটা অনেক দিন বেড়ে যায়, মানে চুলাটা অনেক দিন ভালো থাকে। আর এইভাবে অন অফ করে যদি আপনি চুলাটা জ্বালান তাহলে কিন্তু আপনার কষ্টটাও কমে যায়। আর অবশ্যই চুলাটাকে একটা খোলামেলা জায়গায় রাখবেন, যেন চতুর্দিক থেকে চুলাটা হাওয়াটা বের হতে পারে। নিচে যেহেতু একটা কুলিং ফ্যান থাকে, এটা কিন্তু বাতাসটা প্রভাবিত করে, তাই চেষ্টা করবেন যে একটা খোলামেলা জায়গায় রাখার জন্য। এই যে এখানে আমি কিন্তু রাইস কুকারে একবারে ঝরঝরা করে পোলাও রান্না করে নিছি। electric চুলায় বিদ্যুৎ বিল কম আনার জন্য আপনি কিন্তু সব কিছু একবারে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর একটার পর একটা রান্না করে নেবেন। চুলা খালি রেখে তারপর আরেকটা জিনিস তো মানে প্রিপারেশন করতে যাবেন না, এতে করে কিন্তু আপনার বিদ্যুৎ বিল বেশি আসার সম্ভাবনা থাকে। একটার পর একটা রান্না করে নিলে কিন্তু আপনার বিদ্যুৎ বিলও কম আসবে। আর এখানে কিন্তু আপনি 3 থেকে 4 কেজি ওজনের ওয়েট দিয়ে তারপর রান্নাবান্না করবেন, এর থেকে বেশি না দেওয়াই ভালো, এতে করে কিন্তু চুলার কাজটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। রান্না করার সময় যদি 3 ঘন্টার বেশি সময় লেগে যায় সেক্ষেত্রে চুলাটা অফ করে ঠান্ডা করে নেবেন, তারপর আবার রান্নাবান্না শুরু করতে পারবেন। electric চুলার তথ্য নিয়ে অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। আশা করি একটু হলেও উপকৃত হবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।